আজকে আমচুরের দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। অনেকের এলাকায় এটাকে ঝুরা আমের আচার বা আমচুর বা আম তেল যেটাই বলেন না কেন, সেটাই আজকে খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর এই আচারটা কোনো রকম ভিনেগার বা মেডিসিন ছাড়াই কিন্তু সারা বছর আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। খিচুড়ি বা ভর্তা ভাতের সাথে এই আচারটা ডালের সাথে খুবই বেশি ভালো লাগে। তো এই আচারটা বানিয়ে কিন্তু আপনারা সারা বছরের জন্য রেখে দিতে পারেন, কারণ সারা বছরের তো আম পাওয়া যায় না। আমের সিজনে বেশি করে আচার বানিয়ে সারা বছর রেখে দিলে কিন্তু ভালোই হয়। তো চলুন মূল প্রসেসে চলে যাচ্ছি। এখানে প্রথমেই আমি কয়েকটা আম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পরিমাণে বেশি বা কম করে নিতে পারেন। এখানে আমগুলোকে আমি ছিলে নিয়েছি আর একটা ছুরির সাহায্যে এভাবে আমগুলোকে কুচিয়ে নেব। আপনারা যদি চান তাহলে এভাবে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, আবার চাইলে বটি দিয়েও তৈরি করতে পারেন। তো আমি এখন এটা দিয়ে করে নেব, তবে গ্রেটার দিয়ে করলে গ্রেটারের যে বড় সাইডটা আছে সেটা দিয়ে করে নেবেন, কারণ এটা একদম কুচি হলে বেশি একটা ভালো লাগে না। তো আমি যেটা খুব সহজ লাগে আমার কাছে সেটা করেই করে নিয়েছি। এই যে এইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। লবণ দিয়ে মাখলে কিন্তু নিচে অনেকটা পানি জমা হবে, সেই পানিটা আমি এখন সাইড করে ফেলে দিব। এই যে দেখুন, লবণ দিয়ে মাখলে আমের ভেতর থেকে অনেকটা পানি বের হয়, এটা এখন চিপে চিপে ফেলে দিতে হবে। তারপরে একটা পাতলা সুতি কাপড়ে এভাবে রেখে দিচ্ছি। রেখে দিয়ে তারপরে এভাবে পেঁচিয়ে যতটুকু পানি থাকে ততটুকু এভাবে বের করে নিতে হবে। তো সম্পূর্ণ পানিটাই আমি কিন্তু সেকে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যতটুকু আম হয়েছে তার অর্ধেকটা আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন দিয়ে দেব সরিষা বাটা। এখানে আমি কালো সরিষাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো সরিষাই ব্যবহার করতে পারেন। এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেবো 1 চা চামচ। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা এখানে আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, তবে যেহেতু এটা আমচুর তাই চিনির পরিমাণটা কমই রাখতে হবে। আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। দেখুন আমি মেখে নিয়েছি। এখন একটা পাতলা করে এটাকে রোদ্রে শুকিয়ে নিতে হবে। তো এই তো একটা ট্রের উপর আমি এভাবে দিয়ে দিচ্ছি। একদিন এটাকে রোদ্রে শুকিয়ে দিতে হবে। আর এটা যতটা পাতলা করে সম্ভব ততটা পাতলা করেই এটাকে ছড়িয়ে দিতে হবে। তো এভাবে ছড়িয়ে দিয়ে শুকাতে দিয়ে দিচ্ছি আমি রোদ্রে।
ফিরে আসছি একদিন পর। তো একদিনের মধ্যে আমার এগুলো দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে মানে শুকিয়ে গিয়েছে। আর এটা একেবারে ঝুরঝুরে করে ফেলা যাবে না, জাস্ট এরকম কালারটা একটু পরিবর্তন হয়ে যাবে আর একটু নরম নরম থাকা অবস্থায় কিন্তু এটাকে তুলে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এখানে আমি প্রায় 200 গ্রামের মতো সরিষার তেল ব্যবহার করেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন। এখন 2 থেকে 3টা রসুন কুচিয়ে, রসুন মানে ছাড়িয়ে এখানে দিয়ে দিতে হবে। তারপর 4 থেকে 5টা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এগুলো ফোড়ন দিয়ে একটু ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভেজে নিয়েছি। রসুনটার কালারটা যখন একটু পরিবর্তন হয়ে যাবে তখনই কিন্তু এটা আগে থেকে যে আমটা শুকিয়ে রেখেছিলাম সেটার মধ্যে ঢেলে দিতে হবে। তো এই তো আমি আমের মধ্যে ঢেলে দিচ্ছি এভাবে। এখন এই তেলের মধ্যে আমগুলোকে ভালো করে মিশিয়ে দেবেন। এভাবে আচার তৈরি করে আপনারা একটা কাচের জারে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন, কোনো রকম প্রিজারভেটিভ লাগবে না। আর ফ্রিজেও রাখতে হবে না, ফ্রিজের বাইরেই কিন্তু এটা 2 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। তো আমার আচারটা একদম রেডি হয়ে গেছে আর দেখতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা যে কোনো খিচুড়ি, ভাত, ডাল বা ভর্তার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও বাসায় যদি ট্রাই করেন তাহলে কেমন হলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।